নমস্কার, আমি আশালতা। আজকের আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা বানানোর জন্যে আর কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে নেওয়া যাক।
আজকে আমি আপনাদের স্প্রিং রোল বানিয়ে দেখাবো, খুব সহজভাবে দেখাবো, যেটা আপনারা দোকান থেকে কিনে খান, এটা আপনারা বাড়িতে খুব সহজভাবে বানাতে পারবেন আর দুর্দান্ত খেতে। এটা দেখুন খুব সুন্দর মুচমুচেও হয়েছে। তো এইভাবে আমি আজকের আপনাদের বানিয়ে দেখাবো খুব সহজভাবে। তো চলুন দেখে নেওয়া যাক এই স্প্রিং রোল বানানোর রেসিপিটা। তো স্প্রিং রোল বানানোর জন্যে আমি নিয়েছি এখানে একটা ক্যাপসিকামের অর্ধেক নিয়েছি, এমনি সরু সরু করে কেটে নিয়েছি। একটা বড় গাজরের অর্ধেক আমি এমনি সরু সরু করে কেটে নিয়েছি। একটু আদা কোচা লাগবে, একটু রসুন কোচা লাগবে, আর লাগবে পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, আর একটু বাঁধাকপি লাগবে, বাঁধাকপিটাও আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি স্প্রিং রোল বানানোর জন্য একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এটা আপনারা রিফাইন তেলেও করতে পারেন। তেলটা গরম করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কোচা আর আদা কোচা একসাথে দিয়ে দিলাম, আদা রসুন কোচাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। খুব লাল করে ভাজতে হবে না, এটা একদমই এইভাবে আমি সব ভাজতে থাকবো। গাজরটাও দিয়ে দেবো, একটু নরম করে খালি ভেজে নেব। ক্যাপসিকামও দিয়ে দেবো। বাঁধাকপিটাও দিয়ে দেবো। নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু শুকনো লঙ্কা দেবো। চিলি সস ইউজ করতে পারেন, আমি এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি। চিলি সস দিলেও দারুণ লাগে টেস্টটা। এমনি জলটা শুকিয়ে নিলাম, বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়ে গেছিলো নুন থেকে, নুন দেওয়ার পরে ওটা শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো সস আর দিয়ে দেবো সয়া সস।
এবার এটা রেখে দেবো, ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমরা এই স্প্রিং রোলটা বানাবো। এবার আমি একটা do ready করে নেব স্প্রিং রোলের জন্যে। এখানে আমি দু কাপের মতন ময়দা নিচ্ছি, নুন দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে দেবো একটু তেল। বেশি মেশানোর দরকার নেই, একটু খালি মিশিয়ে নিলাম। এবার এটা জল দিয়ে দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নেব। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট। তো এটা দশ পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটু ছোট্ট ছোট করে লেচিগুলো কেটে নেব। এবার আমি ময়দা দিয়ে দিয়ে এটা বেলে নেব ছোট ছোট করে। এইভাবে সবগুলো আগে বেলে নেব, তারপরে একসাথে বেলতে হবে। এবার তেল আর ময়দা এরকম দিয়ে দিতে হবে, প্রত্যেকটা লেয়ারে এরকম দিতে হবে। এবার এটা একসাথে বেলে নেব আমি। এবারে সব একসাথে নিয়েছি। এবার এটা আমরা ভেজে নেব। এবার আমি তাওয়াটা গরম করে নিয়েছি। এটা একদম হালকা ফ্লেমে রাখতে হবে, খুব কম ধিমি ধিমি আঁচে এটা করতে হবে।
দেখছেন কেমন ছেড়ে যাচ্ছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি একটা একটা খুলে নেব। যেদিক থেকে খুলে যাবে সেই দিক থেকে খোলার চেষ্টা করতে হবে। দেখুন কত সুন্দর খুলে গেছে। আর দেখুন রুটিগুলো কত পাতলা হয়েছে, আমার হাত দেখা যাচ্ছে পুরো। এইগুলো আপনারা এরকম করে টিফিন বক্সে করে ভরে রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকবে। যখন মনে হবে তখন এটা বানিয়ে আপনারা স্প্রিং রোল বা কোনো রোল, এগ রোল বানিয়ে আপনারা খেতে পারেন। এবার আমি একটা একটা এর মধ্যে পুর ভরে নেব। আর এটা আমি নিয়েছি, ময়দাটা একটু গুলে নিয়েছি, এইভাবে নিতে হবে। এটা নিলে খুব ভালো আটকে যায় আর খোলার ভয় থাকে না। আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল। এইভাবে আমি সবগুলো করে নেব। চলুন এগুলো আমরা এবার ভেজে নেব। এবার আমি তেল গরম করে নিয়েছি, নিয়ে একটা একটা ভেজে নেব। এবার এটা মিডিয়াম হিটে উল্টে পাল্টে একটু এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। এইভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। বাকিগুলো আমি ভেজে নেব।
তো দেখলেন তো কত সহজে এই স্প্রিং রোল আপনারা বাড়িতে বানাতে পারেন। তো এইভাবে আপনারা বানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।